ঘুম যদি না আসে গভীর রাতে,
এই নে বাবা, হয়ে গেছে।
জাগো তাসবিহাতে।
দাও মা।
ঘুম যদি না আসে গভীর
মা, কেন যে তুমি এত দেরি করো না?
একটু দেরি হলো তো কি হয়েছে?
আরে মা, সকালে যে ভিড় হয় তুমি তো কিছুই জানো না। এখন যদি দেরি করে যাই তাহলে দোকানের ভিড় সামলাতে পারবো না।
আল্লাহর রহমতে তাহলে ভালোই রোজগার হচ্ছে।
হ্যাঁ মা, আলহামদুলিল্লাহ, অনেক ভালো রোজগার হয়। এখন চলি মা, তোমার সাথে গল্প করতে গেলে আমার আরো দেরি হয়ে যাবে মা। চলি চলি এখন।
আচ্ছা আচ্ছা, সাবধানে যা।
বিসমিল্লাহ।
হানিফ পুরো রাস্তা আস্তাগফিরুল্লাহ জিকির করতে করতে যায়।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই হানিফ, দোকানে যাচ্ছিস নাকি রে? হ্যাঁ রে আব্দুল্লাহ, দোকানেই যাচ্ছি। দাঁড়া দাঁড়া, আমিও ওদিকটায় যাচ্ছি রে, চল একসাথেই যাই। ঠিক আছে চল।
গাছগাছালি তোমার নামে জেগে করে মিতালি।
হ্যাঁ রে হানিফ, আমরা একসাথে বড় হয়েছি, অথচ দেখ পরিবারের বোঝা টানতে গিয়ে তুই পড়াশোনা করতে পারলি না, মাদ্রাসাটাও ভালো করে পড়তে পারছিস না। কি আর করব বল, একলা মা কি আর এত কিছু সামলাতে পারে? তবুও একটু কষ্ট করে পড়তিস। পড়ার তো অনেক ইচ্ছে রে, কিন্তু আমি মনে করি আল্লাহকে সন্তুষ্ট করতে আমার নেক আমলই যথেষ্ট রে। আচ্ছা হানিফ, তুই সব সময় কি এত জিকির করিস রে? দেখি রাস্তা চলতে গিয়েও বিড়বিড় করে কি যেন বলিস, আবার কাজ করতে গিয়েও বলিস। আমি তো সব সময় আল্লাহর জিকির করি রে, আস্তাগফিরুল্লাহ পড়ি। আর তুই তো জানিস এই আস্তাগফিরুল্লাহ পড়ে আমার রিজিক বেড়েছে, সব দিক দিয়ে আল্লাহ বরকত দিয়েছেন। কিন্তু আমার একটা মনের আশা এখনো পূরণ হয়নি। সেই মনের আশাটা কি? তুই তো জানিস আমি একজন হুজুরের খুবই ভক্ত। আল্লাহর কাছে এত করে চাই যেন তার সঙ্গে আমার দেখা হয়, কিন্তু কিছুতেই হচ্ছে না রে দেখা। ইনশাল্লাহ একদিন না একদিন দেখা হয়ে যাবে, দেখিস তুই। ইনশাল্লাহ। এই তো তোর দোকানে এসে গেছি, তুই তাহলে দোকানে বস, আমি একটু আসছি রে। ঠিক আছে, তুই যা তাহলে।
আরে হানিফ যে, তুই এত দেরি করে এলি কেন রে? আরে তাড়াতাড়ি রুটি বানা, তোর রুটি দিয়েই তো সকালের নাস্তা করবো রে। জি চাচা, বানাচ্ছি।
হানিফ রুটি বানাতে থাকে। প্রত্যেক কাজ করতে গিয়ে হানিফ আস্তাগফিরুল্লাহ পড়ে।
হানিফ রে, তোর এই রুটি সবজিতে কি মধু আছে নাকি রে? আল্লাহ তোর এই রুটি সবজিতে যেন জান্নাতি স্বাদ দিয়েছেন রে, বাহ! আপনারা খেয়ে তৃপ্তি পান, এটাই আমার কাছে খুব ভালো লাগে চাচা, মন ভরে খান। হ্যাঁ হ্যাঁ, আরো কয়েকটা রুটি বানা। খলিল, আমার আর বাড়িতে থাকতে ইচ্ছে করছে না। কি বলছেন কি? বাড়িতে না থাকলে কোথায় থাকবেন? ভালোই তো যাচ্ছে, সবার কাছে ইসলাম প্রচার করছেন, আল্লাহর এবাদত করছেন। তা করছি ঠিকই, কিন্তু আবার ইচ্ছে করছে দেশে দেশে ঘুরে আরো অনেক হাদিস সংগ্রহ করতে। এ তো ভালো ইচ্ছে, তাহলে কোথায় যাবেন? কোথায় যাব ঠিক করিনি, যেতে যেতে যেখানে থামা যায় সেখানেই থেমে যাব। তাহলে আমি কি আপনার যাওয়ার ব্যবস্থা করে দেব? হ্যাঁ, আমি ভাবছি আজকেই রওনা হয়ে যাব। তারপর বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে হাদিস সংগ্রহ করব আর হাদিস বিতরণও করব। ঠিক আছে, তাহলে তাই হোক।
ইব্রাহিম বসরি সেদিনই রওনা হয়ে পড়ে। সে গ্রামের পর গ্রাম চলতে থাকে। এক সময় সে ক্লান্ত হয়ে যায়।
সারাদিন হেঁটে হেঁটে খুব ক্লান্ত হয়ে গেছি, আমার পক্ষে আর হাঁটা সম্ভব নয়। এবার একটু বিশ্রাম নিতে হবে। এদিকে আবার রাতও হয়ে যাচ্ছে, কিন্তু এই অচেনা গ্রামে কোথায় আশ্রয় নেব? আর একটু সামনে গিয়ে দেখি থাকার কোনো জায়গা পাই কিনা।
হাঁটতে হাঁটতে ইব্রাহিম বসরি একটি মসজিদ দেখতে পান। তিনি মসজিদের ভিতরে গিয়ে দেখেন সেখানে ইমাম সাহেব আছেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনাকে তো চিনলাম না। আমি ইব্রাহিম বসরি, অনেক দূর থেকে এসেছি। আমার এখানে কোনো আত্মীয় স্বজন নেই, থাকার কোনো জায়গাও নেই। আমি আজকে রাতটা মসজিদে থাকতে চাই। আপনি ইব্রাহিম বসরি? আপনার কথা আমি অনেক শুনেছি। আপনি এখানে কেন থাকবেন? আপনি আমার বাড়িতে চলুন। না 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 না, মসজিদের চেয়ে উত্তম জায়গা কোথাও নেই। আমাকে এখানে থাকার অনুমতি দিন দয়া করে।
অনুমতি চাইতে হবে না, আল্লাহর ঘর তো সবার জন্য। আর আমাকে দয়া করে বলে দেবেন এখানে কোথায় ভালো খাবার পাওয়া যায়। এসার পর তো আমি চলে যাব, আপনি আমার সাথে গেলে ভালো মন্দ খাওয়াতাম, কিন্তু এই বাজারে তেমন ভালো কিছুই নেই। তবে বাজারে একটা ছেলে আছে, সে রুটি আর তরকারি বানায়, ওর খাবার অনেক ভালো। শুক্রিয়া শুক্রিয়া, আমি ওখান থেকেই খেয়ে নেব।
এশার নামাজের পর ইমাম সাহেব চলে গেলেন। ইব্রাহিম বসরি রাতের খাবারের জন্য বাজারের দিকে যায়। তখন বাজার এসে সে হানিফের দোকান দেখতে পায়।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমাকে কয়েকটা রুটি আর তরকারি দাও। আচ্ছা দিচ্ছি, আপনি বসুন। বিসমিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই যে নিন আপনার রুটি আর তরকারি।
পরিচয়। দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। মুমিন তুমি সালাত তোমার মস্ত।
আহ, খুব স্বাদ হয়েছে। ইমাম সাহেব তাহলে ঠিকই বলেছিলেন। আচ্ছা, তোমার নাম কি বাবা? আমার নাম হানিফ। আমি একটা জিনিস খেয়াল করলাম, তুমি সব সময় কিছু করতে গিয়ে বিড়বিড় করে কি যেন পড়ো। কি পড়ো তুমি বলো তো? আমি যা পড়ি তা হলো দোয়া কবুলের অস্ত্র। দোয়া কবুলের অস্ত্র? আমাকে বলো তো সেটা কি? আমি সব কাজেই আস্তাগফিরুল্লাহ পড়ি। এটা পড়লে তোমার সব ইচ্ছে কবুল হয়? হ্যাঁ, আল্লাহর রহমতে আমার সব দোয়া কবুল হয়, কিন্তু আমার মনের একটা ইচ্ছা পূরণ এখনো হয়নি। কোন ইচ্ছাটা পূরণ হয়নি আমাকে বলো? আমি এক হুজুরের ভক্ত। আমি আল্লাহর কাছে অনেক চাই সে আমার সাথে যেন ওই হুজুরের একটা বার দেখা করে দেয়, কিন্তু এখনো সেই হুজুরের সঙ্গে আমি দেখা করতে পারিনি। তার অনেক নামডাক শুনেছি আমি। সেই হুজুরের নাম কি? উনি অনেক বড় আলেম, ওনার নাম ইব্রাহিম বসরি।
হানিফের মুখে এই নাম শুনে ইব্রাহিম বসরি অবাক হয়ে যায়। তিনি আবেগপ্লুত হয়ে হানিফকে বলেন,
ওহে বালক, তোমার এই ইচ্ছাটাও আল্লাহ তাআলা পূরণ করে দিয়েছেন। তার মানে? আমি সেই ইব্রাহিম বসরি, যাকে দেখার জন্য তুমি আল্লাহর কাছে প্রার্থনা করতে।
তা তার মানে আমার জিকিরের ফজিলত আমি পেয়ে গেছি। আমার কত ইচ্ছে ছিল আপনাকে দেখার, আমি আপনাকে দেখতে পেরেছি। তুমি আমাকে অনেক বড় একটা আমল শিখিয়ে দিলে। ইস্তেগফারের এত গুণ, আমি সবার কাছে এই আমল পৌঁছে দেব।
এরপর ইব্রাহিম বসরি যেখানেই যান সেখানেই আস্তাগফিরুল্লাহ আমলটি শিখিয়ে দেন। বন্ধুরা, তোমরাও সকল কাজে আস্তাগফিরুল্লাহ পড়বে, তোমাদের মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ।
সালাত তোমার বন্ধু করো শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন।
গ্রীষ্মকাল, রোদ যেন ছুরি হয়ে কেটে যাচ্ছে, মাটি ফেটে চৌচির, গাছের পাতাও যেন নিঃশেষ, গরু ছাগল গরমে হাঁপাচ্ছে, মানুষজনরাও নিস্তেজ হয়ে পড়েছে। এমন দিনে মানুষের মুখ দিয়ে যেন কথাও আর ওঠে না। একটা ছোট্ট গ্রাম, চারদিকে খড়খড়ে মাটি, ফসলহীন মাঠ, শুকিয়ে যাওয়া পুকুর, সবকিছু যেন গরমে হাহাকার করছে। গ্রামের শিশুরাও আজ একদমই চুপচাপ, আবার কেউ বা অসুস্থ হয়ে পড়েছে। উফ, কি অসহ্য গরম পড়েছে, দম বন্ধ হয়ে যাচ্ছে আমার। মা, জানালার পর্দাটা খুলে দাও, তাহলে একটু বাতাস আসবে।
রব্বি আলা রব্বি আল-আযীম।
না, জানালার পর্দা সরালেও বাতাস আসে না, গরমটা যেন শরীরের ভেতর ঢুকে পুড়িয়ে দিচ্ছে। আমি আর পারছি না মা, আল্লাহ তাআলা কি শুরু করেছেন? অকারণে এমন গরম কেন দিয়েছেন তিনি? উফ, সত্যি অসহ্যকর। হ্যাঁ রে মা, আমি জানি, কিন্তু তুমি কি জানো, এই কষ্টের সময় যদি আমরা আমাদের ধৈর্য হারাই তবে তো আমরা হেরে যাব। কিন্তু মা, আমরা কি কোনো দোষ করেছি? আমি তো প্রতিদিন নামাজ পড়ি, তুমি তো ভালো মানুষ, আব্বাও কাউকে কষ্ট দেয় না, তাহলে আল্লাহ তাআলা কেন এমন করছেন? আল্লাহ কখনো অন্যায় করেন না মা, কিন্তু কখনো কখনো তিনি আমাদের পরীক্ষা নেন। তিনি দেখতে চান কে তার দিকে ফিরে আসে আর কে মুখ ফিরিয়ে নেয়। তিনি কি আমাদের কষ্ট দেখতে পারছে না? আমাদের ধৈর্য ধরতে হবে মা, এভাবে হাল ছাড়লে কি করে হবে?
ইস, গরুগুলোর কি হাল হয়েছে, দেখেই খারাপ লাগছে। পানির অভাবে যেন হারকিলে হয়ে যাচ্ছে দিন দিন।
আব্বা, আমাদের খামারের গরুগুলো পুকুরের পাশে গিয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু পুকুরে পানি নেই। গরুগুলোর চোখের পানি আমি দেখি।
জানি বাবা, গরুগুলোর দিকে তাকিয়ে বুকটা কেমন জানি হয়ে যায়। আগে এক টানা বৃষ্টি হতো, এখন যেন আকাশও নীরব হয়ে গেছে।
আব্বা, আল্লাহ কি রাগ করছেন আমাদের ওপর?
আমরা হয়তো অনেক কিছু ভুলে গেছি, নামাজ, ধৈর্য, কৃতজ্ঞতা। কে জানে আল্লাহ আমাদের ওপর অসন্তুষ্ট কিনা। হতেও পারে তিনি রেগে আছেন আমাদের ওপর।
এইভাবে থাকলে তো আমরা মারা যাব আব্বা।
এভাবে বলো না বাবা, আল্লাহর ওপর আমাদের ধৈর্য হারানো যাবে না, আমাদের তার প্রতি বিশ্বাস রাখতে হবে।
আর তো থাকা যায় না আব্বা, খুব কষ্ট হয় আমার।
জানি বাবা, কিন্তু আমাদের যে কিছুই করার নেই।
আমার শরীরটা কেমন করছে, মাথাটা ঘুরছে, মনে হচ্ছে আমি বাঁচতেই পারবো না। এই গরমে এত কষ্ট হচ্ছে, গা চলে যাচ্ছে আমার। উফ! আমার দাদু বলেছেন গরম কখনো এমন ছিল না, এত গরম কোনোবার হয়নি। দেখছো না আগুনের মতো রোদ, যেন মাটিও চলে যাচ্ছে।
আম্মু বলেছে আল্লাহর কাছে দোয়া করতে, আল্লাহর কাছে চাইলে তিনি খালি হাতে ফেরাবে না। কিন্তু জানো, আমি তো প্রতিদিন তার কাছে আমাদের কষ্টের কথা বলি, কিন্তু কই তা তো কিছুই হচ্ছে না।
হয়তো আল্লাহ আমাদের কথা শুনছেন না। আমরা ছোট বলে কি এমনটা হচ্ছে? আমাদের কথায় কি কোনো দাম নেই তার কাছে? আমার বড্ড রাগ হচ্ছে আল্লাহর ওপর। তুমি এমন কথা বলো না, আল্লাহ শোনেন, তিনি আমাদের সব কথাই শোনেন এবং আমাদের কষ্ট জানেন।
আমি আর জানি না, মাঝে মাঝে মনে হয় তিনি রেগে গেছেন, আমাদের সবাইকে আমাদের কোনো একটা ভুলের শাস্তি দিচ্ছেন।
আমাদের ধৈর্য হারানো যাবে না। তিনি এক ও অদ্বিতীয়, তিনি নিশ্চয়ই আমাদের কষ্ট দেখছেন এবং তিনি জানেন আমরা কি ভুল করেছি এবং হয়তো তিনি আমাদের সেই ভুলের শাস্তি দিচ্ছেন।
মনে হচ্ছে তিনি আমাদের ছেড়ে দিয়েছেন, আমাদের নিয়ে আর ভাবেন না।
তখনই সেখানে রহমত চাচা প্রবেশ করেন।
কে বলল আল্লাহ তোমাদের ছেড়ে দিয়েছেন? তার চুপ থাকা মানে কি তিনি দূরে? না বাবা, তিনি দেখেন এবং শোনেন। তিনি শুধু তার বান্দাদের পরীক্ষা নেন।
চাচা, আমাদের পুকুর শুকিয়ে গেছে, গরুগুলো কেমন হয়ে গেছে, গাছপালা, মানুষজন সবাই কষ্টে। এটাও কি পরীক্ষা?
হ্যাঁ মা, কখনো কখনো আল্লাহ এমন কষ্ট দিয়ে আমাদের ডাকেন। তিনি চান আমরা যেন তার দিকে ফিরে আসি, শুধু মুখে না, মনের গভীর থেকে।
তবে কি কোনো ভুল করেছি আমরা?
ভুল করে ফেলাই মানুষের স্বভাব, কিন্তু ভুল বুঝে ফিরে আসাটাই বড় কথা। আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন সেই বান্দাকে যে কেঁদে তার কাছে ফিরে আসে।
এবার বাধ্য হয়ে গ্রামের মানুষরা সবাই মসজিদে যায়, শিশুরা, মেয়েরা সবাই একসাথে। নিস্তব্ধ পরিবেশ। তখনই হঠাৎ রহমান চাচা বলে ওঠেন,
আসুন সবাই আল্লাহর কাছে ক্ষমা চাই আমাদের গাফিলতির জন্য, অবহেলার জন্য। সেই দয়াময় রবের সামনে আমরা আজ মাথা নিচু করি। হে আল্লাহ, তুমি ছাড়া আমাদের আর কে আছে বলো? আমাদের দুঃখ, কষ্ট, হতাশা সবই তো তুমি জানো।
হে আল্লাহ, আমাদের গরমে কষ্ট দিও না আর তুমি। আমাদের ছোট ছোট সন্তানদেরকে তুমি এই গরম থেকে রক্ষা করো। আল্লাহ, তুমি দয়া করো, আমরা আর কষ্ট চাই না। তুমি আমাদের ভুলগুলো মাফ করে দাও, আমরা তোমার দেখানো পথে চলবো। আমিন। এভাবেই আরো দু তিন দিন কেটে যায়। সবাই গরমে অতিষ্ঠ হয়ে কোনো রকমে বেঁচে আছে। তখনই হঠাৎ আল্লাহর রহমতে অবশ্য ঝড়ো বাতাসের শব্দ, টিপ টিপ করে পড়ছে বৃষ্টি। বাচ্চারা আনন্দে চিৎকার করে ওঠে।
আকাশ, আব্বা, আব্বা, মেঘ দেখো না মা, দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি শুরু হয়েছে মা।
শীতল বাতাস লাগছে, গরম একদম কমে গেছে। সত্যি এবার বৃষ্টি নেমেছে। আল্লাহ, তুমি শুনলে আমাদের কথা, তুমি আমাদের খালি হাতে ফিরিয়ে দাওনি।
আজকে রুকু সেজদা কর, নিজ পরিচয়
বৃষ্টি, বৃষ্টি, আসো আসো, দেখো দেখো সবাই, বৃষ্টি নেমেছে দেখো।
আলহামদুলিল্লাহ, আমরা তো ভেবেছিলাম তিনি রাগ করেছেন, অথচ তিনি সব সময় আমাদের কথা শুনে যাচ্ছিলেন। এই বৃষ্টি শুধু পানি নয়, এই বৃষ্টি আল্লাহর ভালোবাসা সেই বান্দাদের জন্য যারা শেষ পর্যন্ত তার কাছেই ফিরে যান, যাদের তিনি খালি হাতে ফেরান না।
এইভাবেই সেই গ্রামের মানুষ, সেই শিশুরা সবাই জানতে পারল আল্লাহ তাআলা তার বা তাদেরকে কখনো খালি হাতে ফেরান না। আমাদের যতই কষ্ট হোক না কেন আল্লাহর প্রতি বিশ্বাস নষ্ট করা যাবে না। তিনি নিশ্চয়ই পরম করুণাময়। তিনি আমাদের কষ্ট দেখেন এবং আমাদেরকে সাহায্য করেন। যত বড় বিপদ হোক না কেন আমাদেরকে ধৈর্য ধারণ করে থাকতে হবে।